কলকাতায় আবার বিধ্বংসী আগুন। এবারে ঘটনাস্থল Khidirpur Bazaar. রবিবার রাত্রিবেলায় ভয়াবহ আগুন লাগে সেখানে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে বাজারের একাংশে। শেষ পাওয়া খবর অনুযায়ী ভস্মীভূত প্রায় 400টিরও বেশি দোকান। দমকলের 20টি ইঞ্জিন অনেক প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। ঘিঞ্জি এলাকায় আগুন লাগায় আতঙ্ক ছড়ায়। সকালেও জ্বলে পকেট ফায়ার। পুড়ে ছাই হয়ে গিয়েছে বাজারের অধিকাংশ দোকান। তেলের গুদামও ভস্মীভূত। এদিকে ষড়যন্ত্রের অভিযোগ করছেন বাজারের স্থানীয় ব্যবসায়ীরা। অনেকের দাবি, রাত্রি 1টা নাগাদ বিধ্বংসী আগুন লাগার খবর দেওয়া সত্ত্বেও দেরিতে আসে দমকল। এমনকি ঘটনাস্থলে আসার পর ট্যাঙ্কারে জল না থাকায় দীর্ঘক্ষণ আগুন নেভানোর কাজ শুরুই করা যায়নি। বাজারের অধিকাংশ দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে। সংখ্যাটা 1300 বলে জানাচ্ছেন স্থানীয়রা। আগুন ইচ্ছাকৃতভাবে লাগিয়ে দেওয়া হয়নি তো, প্রশ্ন ব্যবসায়ীদের একাংশের। কারো কারো বক্তব্য, আগুন লাগার প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পর ঘটনাস্থলে আসে দমকল। পুলিশের ভূমিকাও অত্যন্ত খারাপ। ওয়াটগঞ্জ থানা থেকে কোনো রকম সাহায্য মেলেনি। এদিকে আগুনের অভিঘাতে খিদিরপুর বাজারের বেশিরভাগ দোকানই ভস্মীভূত। প্রচুর পরিমাণে আর্থিক লোকসানের আশঙ্কা করা হচ্ছে। বেঁকে গিয়েছে দোকানগুলির অ্যাসবেস্টাসের ছাউনি। তবে ঠিক কী কারণে আগুন, তা এখনো স্পষ্ট নয়। Bureau report.